নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। তো আজকের থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে গ্রামে একশো বিঘা জমির চেয়ে শহরে একটা ভাড়া বাড়ি খুব ভালো। কেননা মানুষ আমাদের গ্রামের দিকে কি হয়, একটা আমরা সহজ সরল পরিবেশে একটা নির্দিষ্ট সময়ের সময়ের মধ্যে নিজেকে সীমাবদ্ধ করে নিয়েছি। টাইমে খাবো, টাইমে ঘুমাবো, টাইমে উঠবো, জাস্ট কমফোর্ট জোন যাকে বলা হয়। আপনি যতক্ষণ না কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসবেন ততক্ষণ আপনি লাইফে কিছু করতে পারবেন না। আপনি গ্রামের দিকে দেখুন, সন্ধ্যা হয়ে গেলেই চায়ের দোকানে আড্ডা শুরু হয়ে গেল। রাজনীতি থেকে এমন কোনো বিষয় নেই যে সেখানে আলোচনা হয় না। ওখানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের অঢেল সময়, সারা সারা দিন আপনি খেলা বলুন, ধুলো বলুন, আপনার বিভিন্ন গসিপ গল্প, সারা সারা দিন ওদের সময় আছে। তো আপনি যদি আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়িত করতে চান তো আপনাকে অবশ্যই আপনার গ্রাম ছাড়তে হবে এবং শহরে আপনাকে যেতে হবে। দেখুন, আমি গ্রাম খারাপ তা বলছি না, কিন্তু গ্রামে সে পরিবেশ নেই যেখানে আপনি আপনার স্বপ্নকে অ্যাচিভমেন্ট করতে পারবেন। আপনি স্বাভাবিকভাবেই আপনি আপনার স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য আপনাকে অবশ্যই শহরে আপনাকে যেতে হবে। আজকে যত সাকসেসফুল ব্যক্তিরা সাকসেস হয়েছেন, ম্যাক্সিমামরা এই শহরেই থেকেছেন, শহরে থেকে করেছেন। আজকে যেমন ধরুন আমাদের Bollywood cinema city Mumbai, big city, বড় বড় সিটিতে বড় বড় কাজ হয়। তো আপনি যদি বড় কিছু চিন্তা ভাবনা করেন, বড় কিছু করতে চান, তো আপনাকে বড় শহরে যেতে হবে। গ্রামে থাকলে কিচ্ছু হবে না। গ্রামে দশ বিঘা জমি, দুটো পুকুর, এই নিয়ে এটাতে আপনার হয়তো সংসার চলবে, বাট আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন না। আপনি গ্রামে জন্মেছেন, পড়াশোনা করেছেন, গুড, ওয়েল, তারপর আপার লাইফটা, পরের পরবর্তী জীবনটা, আপনার জীবনটা উন্নতির জন্য বা আপনার মানে স্বপ্ন পূরণ করার জন্য আপনাকে শহরে গিয়ে ওখানে আপনাকে বসবাস করে সেখানে আপনার পুরো ব্যাপারটা ওখানে আপনাকে সমস্ত কিছু করতে হবে। শহরে না গেলে কিন্তু আপনি উন্নতি করতে পারবেন না, সেই জায়গায় পৌঁছতে পারবেন না যে যে জায়গাটা আপনি চিন্তা করছেন। শহরে আপনি দশটা দশ জনের মধ্যে পাঁচজন সফল ব্যক্তি পাবেন, সফল আলোচনা পাবেন, ভালো বন্ধু বান্ধব পাবেন, পজিটিভ, যারা আপনাকে ফিনান্সিয়াল পরামর্শ দেবে এবং সমস্ত ধার দিক দিয়ে, সমস্ত দিক দিয়ে শহরটা অনেক উন্নত। প্রযুক্তি বলুন, যাই বলুন, শহর অনেক উন্নত গ্রাম থেকে। তো আপনি আপনার জীবনে যদি সাকসেস পেতে চান বা জীবনের স্বপ্ন পূরণ করতে চান, তো অবশ্যই আপনাকে শহরে যেতে হবে এবং সেখানে গিয়ে আপনি আপনার মতো করে ধীরে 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 আপনাকে প্রোগ্রেস করতে হবে এবং আপনি আপনি যে স্কিল ডেভেলপ করেছেন বা যেসব স্কিল আপনি শিখেছেন সেগুলো সেখানে গিয়ে অ্যাপ্লাই করতে পারেন শহরে। গ্রামে কিন্তু কোনো অপশন নেই, কোনো অপশন এখানে কোনো না জব আছে, না কোনো ভ্যাকেন্সি আছে, না কিছু। গ্রামে বলতে গেলে অ্যাকচুয়ালি কিছুই নেই। দশ বিঘা জমি আছে, দুটো পুকুর আছে, বাস এইটুকুই এইটুকুই। কিন্তু আপনি আপনার স্বপ্ন পূরণ করতে আপনাকে শহরে অবশ্যই যেতে হবে। সেখানে আপনি দশ জায়গায় দশটা মাল্টি ন্যাশনাল কোম্পানি আছে, দশ রকম মার্কেট আছে, দশ রকম মানুষ আছেন। তো সেখানে আপনি আপনি আপনার সাকসেস ওখানে পূরণ করতে পারবেন। কেননা ওখানকার যে পরিকাঠামোটা আপনাকে সাকসেসফুল সাকসেসফুল করার জন্য উপযুক্ত সাকসেসফুল পরিবেশটা আছে, আপনি সেখানে সমস্ত কিছু পেয়ে যাবেন।
তো আপনি ভাবছেন আমি গ্রামে থেকে বড় লোক হবে, কোনোদিন হয়নি, হবেও না। আপনাকে যদি সাকসেসফুল পেতে হয় বা সাকসেস হতে হয় তো আপনাকে শহরে থাকতেই হবে। আপনি ছোট্ট আপনাকে উদাহরণ দিয়ে বলি, আপনি শহরে গেলেন, ছোট্ট একটা ব্যবসা স্টার্ট করলেন নিজের ব্র্যান্ডে, এবং ধীরে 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 সেই ব্যবসাটা শহরে একটা, একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে দোকান করলেন, তিনটে থেকে চারটে, আপনি এইভাবে আউটলেট করতে করতে শহরে এটা করতে পারবেন। আপনার ওই জায়গায় মার্কেট আছে, ওই জায়গায় আপনার পজিশন আছে, শহরে মার্কেট আছে, কিন্তু আপনার গ্রামে সেই জিনিসটা হবে না। তাই কিছু করতে হলে আপনাকে সাকসেস হতে হলে, আপনাকে ধনী হতে হলে, অনেক টাকা কামাতে হলে আপনাকে শহরে যেতে হবে, যেটা আপনি গ্রামে পারবেন না। গ্রামে আপনি যদি একটা কোনো বিজনেস খুলেন, আপনি সেইখানে সীমাবদ্ধ থাকবেন, কিন্তু আপনি আজকে চলে যান শহরে, আপনি একটা থেকে দশটা আপনি আপনার আউটলেট করতে পারবেন, দশজন এমপ্লয়ি কর্মচারী রেখে আপনি কাজ করতে পারবেন। শহরের মার্কেটটা অনেক বড়, শহরের মার্কেটটা এত বড় যে আপনি ভেবেও কল্পনা করতে পারবেন না। এজ এ এক্সাম্পল কলকাতা, কলকাতায় যদি আপনি শিফট হয়ে আপনি কলকাতা দশ জায়গায় দশ জায়গায় দশটা আপনি আউটলেট করেন, আজকে যত বড় বড় আউটলেট কিন্তু শহরেই থাকে, যত বড় বড় ব্যবসা প্রচার কিন্তু শহরেই হয়, গ্রামে হয় না। তো আপনি যদি জীবনে প্রোগ্রেস বা আপনি আপনার স্বপ্ন পূরণ করতে চান তো আপনাকে শহরে গিয়ে থাকতে হবে। ভাড়া বাড়িতে থাকুন, ধীরে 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 আপনি প্রোগ্রেস করুন, তারপর একটা বাড়ি কিনুন, ফ্ল্যাট কিনুন, তারপর শিফটিং হয়ে নিজের মতো ব্যবসা চালিয়ে যান। এবং ছেলে মেয়ের পড়াশোনার জন্য শহরেই এখন বেস্ট এবং খুব ভালো। কারণ এসে বলছি, আজকে যত বড় বড় স্কুল বলুন, কলেজ বলুন, শহরে গড়ে উঠেছে, গ্রামে কিছু নেই। তাই একটা স্টেজের পরে আপনার কোয়ালিফিকেশন, গ্রামে জন্মেছেন, পড়াশোনা করেছেন, তারপরে আপনি শহরে শিফট হয়ে সেখানে আপনি আপনার বিজনেস ব্যবসা পরিচালনা করুন বা বড় চাকরি করুন, সেইখান থেকে আপনি একটা অংশ সেভিংস করুন এবং পজিটিভলি ভাবে। আমি তো আপনাকে চাকরিতে প্রেফার করবো না, যদি করতেই হয় তো ব্যবসাই করুন। Business is the most successful, Matlab business করে আপনি আপনার জীবনের চরম শিখরে উঠতে পারবেন। চাকরি দ্বারা এটা সম্ভব হবে না, ভেরি টাফ। বিজনেস এমনভাবে করুন, নিজে ব্র্যান্ডে বিজনেস করুন এবং ধীরে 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 গ্রোথ করুন। মার্কেট আছে, জায়গা আছে, তবে গ্রাম থেকে শহর অনেকাংশে ভালো, because ওখানে একটা বড় মার্কেট আছে, বড় জায়গা আছে, গ্রামে জায়গা নেই। তো যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। নমস্কার।